যে আমরা সাম্প্রতিক সময়ে সবাই খেয়াল করছি যে দাওয়াতে তাবলীগের মেহনতকে কেন্দ্র করে একটা বিভক্তি ঘটছে, যার কারণে আমরা সর্বশেষ আঠারো জানুয়ারি আমরা পুরো বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশ সচেতন নাগরিক সবাই দেখছি যে ওখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেখানে তিনজন মানুষ মৃত্যুবরণ করছেন। তো আসলে এইটা ঘটার কারণ হচ্ছে যে বিগত যে সরকার ছিল সেই সরকার একটা বৈষম্য সৃষ্টি করে গেছিলেন। সেই বৈষম্যটা কি? যে সেই বৈষম্যটা ছিল যে তাবলীগের যে বিবদমান দুটি পক্ষ, যে দুটি যে পক্ষ বলা হয়, আপনারা মিডিয়া যেটাকে বলেন জুবায়েরপন্থী কিংবা সাদপন্থী, তো বিগত সরকার জুবায়ের পন্থীদেরকে ওই কাকরাইল মসজিদ দিয়েছেন চার সপ্তাহ এবং ইজতেমা প্রত্যেক বছর ওনাদেরকে প্রথমে করতে দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে বিগত সরকারের সমস্ত সিদ্ধান্ত বাতিল করছেন, কিন্তু তাবলীগের তাবলীগকে কেন্দ্র করে যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেইটা এখন পর্যন্ত বলবৎ রাখছেন। এটা যদি আসলে সরকার ওই মুহূর্তে ওনারা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই বাতিল করতেন তো হয়তো আঠারো তারিখের ওই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটতো না। তাই আমরা এটা বলতে চাই সবাইকে যে বিষয়টা হচ্ছে যে আমরা এটা আর চাই না, যেহেতু আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখছি, ওখানে তিনজন মানুষ মৃত্যুবরণ করছেন এবং এই বিভক্তি বা এই মতপার্থক্যের কারণে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে এর প্রভাব গোটা বাংলাদেশে পড়ছে,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
যার কারণে দেখা যাচ্ছে যে উভয় পক্ষের জামাত সমানভাবে দাওয়াতের কাজ করতে পারতেছে না। আপনারা এটাও অবগত আছেন যে দাওয়াত ও তাবলীগের এই মেহনত সম্পূর্ণ অরাজনৈতিক একটা মেহনত, এখানে কোনো রাজনৈতিক নোট ভোট চান্দা ধান্দা নেই, নিশ্চয়ই অবগত আছেন। তো আসলে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় যে এরকম আমরা দেখছি সাদপন্থীদেরকে ডোমিনেট করার জন্য চেষ্টা করা হচ্ছে, তাদের অস্তিত্বকে বিলীন করার চেষ্টা করা হচ্ছে এক পক্ষ থেকে। তো যখন কোনো এক মানুষের ক্ষেত্রে যখন কেউ কারো অস্তিত্ব শেষ করে দিতে চায়, অস্তিত্ব রক্ষার জন্য কিন্তু সে সর্বাত্মক চেষ্টা করে। এটা কিন্তু একদম প্রাকৃতিক তরতিব যে নিজের অস্তিত্বকে রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করেন। সুতরাং আমরা চাই না যে কোনো পক্ষের অস্তিত্ব বিলীন হয়ে যাক, আর এটার কারণে এক পক্ষ উত্তেজিত হয়ে একটা মুখোমুখি সংঘর্ষের সৃষ্টি হয়, যেখান থেকে আঠারো তারিখে যে ঘটনাটা ঘটছে এর পুনরাবৃত্তি আরো ঘটে, আরো মানুষ হতাহত হয়। সুতরাং যদি উভয় পক্ষ এরকম মুখোমুখি হয়, আমরা দেখতে পাবো যে ওখানে আরো হতাহত হইতে পারে। যেহেতু বিষয়টা ধর্মীয় সেন্টিমেন্ট, এখানে কোনো বাধা কাজ করবে না, এটা একটা মারাত্মক একটা আবেগ। সুতরাং আমরা সরকারের যিনি দায়িত্বশীল বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব ডক্টর ইউনূস স্যার, যিনি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, সরকারের প্রধান, আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করতেছি খুব দ্রুততম সময়ের মধ্যে দাওয়াত ও তাবলীগের মধ্যে যে চলমান যে সমস্যাটা, যার কারণে বৈষম্যের কারণে যে সমস্যাটা, এই সমস্যাটার সমাধান স্থায়ী করেন। এটা যেন আর কাল বিলম্ব না করা হয়, কেননা যদি কাল বিলম্ব করা হয় তো দেখা যাবে যে এখান থেকে আরো অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমরা এদেশের ছাত্র সমাজ, আমরা এদেশের নাগরিক হিসাবে বলতে চাই, আমাদের রাষ্ট্রের যেন ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, রাষ্ট্রের আইন শৃঙ্খলা যেন বিনষ্ট না হয়, সেই দৃষ্টিকোণ থেকে যেন দাওয়াত ও তাবলীগের যে মধ্যবর্তী দুইটি পক্ষ আছে, যে সমস্যা আছে, এই সমস্যার স্থায়ী সমাধান করা হোক। আর যদি এটাকে যদি কাল বিলম্ব করা হয়, এটাকে যদি রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে যদি ভিন্ন দিকে এটাকে যদি আরও যদি মানে দেরি করা হয় সমাধানের ক্ষেত্রে, তো আমরা চৌষট্টি জেলা থেকে আমাদের দাওয়াত ও তাবলীগের যে বড় যে জমায়েত আছে, আমরা যারা সচেতন নাগরিক আছি, সচেতন ছাত্র সমাজ আছি, তো আমরা ইনশাল্লাহ ঢাকা মুখে রওনা করব যদি এটা কাল বিলম্ব করা হয়। কেননা আমরা এটা চাই না যে আমাদের এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশ অস্থিতিশীল হোক। আমরা চাই আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হোক। কেননা দাওয়াত তাবলীগের কাজ not only Bangladesh কেন্দ্রিক, এটা গোটা বিশ্বব্যাপী একটা মেহনত। আর এই যে এখানে ঘটনাগুলো ঘটতেছে, এখানে গোটা বিশ্বের চোখ আছে। সুতরাং টঙ্গীর ময়দানে যে ইজতেমা হয়, এটা বিশ্ব ইজতেমা, এখানে বিশ্ববাসীর নজর থাকে, বিশ্ব গোয়েন্দা সংস্থার নজর থাকে। সুতরাং আমরা চাই না আমাদের বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক। বিশ্বের যত দেশ আছে, সমস্ত সমস্ত দেশ থেকে এই বিশ্ব ইজতেমায় প্রতিনিধিরা অংশগ্রহণ করে, বিভিন্ন মুসল্লিরা অংশগ্রহণ করে। সুতরাং সরকারের আমি আবারও বলতে চাই, আপনারা এই বিষয়ে খুব গুরুত্ব সহকারে খুব দ্রুত সময়ের মধ্যে এর স্থায়ী সমাধান করুন। নতুবা যদি আপনারা এটা সমাধান করতে ব্যর্থ হন বা কোনো পক্ষের প্ররোচনায় পরিচিত হয়ে দেরি করেন, কিন্তু আমরা সাম্প্রতিক সময় আবার এটাও খেয়াল করছি যে আপনারা আপনাদের যে স্ট্যান্ড, আপনার যে সরকার, এটা আপনাদের বোধগম্য হয়েছে, যার কারণে সর্বশেষ কিছু প্রজ্ঞাপন করছেন যেখানে দেখা যাচ্ছে যে আপনারা উভয় পক্ষকেই প্রায়োরিটি দিচ্ছেন। আমরা চাচ্ছি যে এর দ্বারা কিন্তু পরিপূর্ণ সমস্যাটা সমাধান হয়নি, এখনো বৈষম্য থেকে গেছে। সুতরাং যে বৈষম্য রয়েছে, এই বৈষম্য দূর করে এর স্থায়ী সমাধান করুন। এটাই আমাদের আজকের এই রংপুর জেলার সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।